গল্প কাশফুলের মেলা পর্ব দুই, লেখিকা নুসরাত জাহান সারা। আমেরিকার নিউ ইয়র্ক শহরের এক প্রান্তে ঈশান আরশিকে পাগলের মতো খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও নেই সে। মায়ের কথা অনুযায়ী ঈশান আশেপাশে ওকে খুঁজছে। জয়া আরশিকে নিয়ে যাওয়ার সময় বলেছিল মিনিট পাঁচেক লাগে ওদের বাসায় যেতে, কিন্তু ঈশান আরশিকে খুঁজতে খুঁজতে দুই মাইল দূরে চলে এসেছে। ব্লক করে দেওয়া নাম্বারটা আনব্লক করে সে অনবরত আরশিকে ফোন আর মেসেজ করে যাচ্ছে, কিন্তু ফলাফল শূন্য। একরাশ রাগ আর অভিমানে পুনরায় বাড়ি ফিরে এলো সে। এতটুকু ভেবেই চোখের জল ফেলল ঈশান। আরশিকে পাওয়ার কথা সে একেবারে ভুলে গিয়েছিল। যেমনটা সর্বদা আরশিকে দেখার জন্য চটপট করত, ব্যাকুল হয়ে থাকতো, সেই মন থেকে আরশিকে ঝেড়ে ফেলে দিয়েছিল। নিয়মিত নিয়তি আবার তাদের এক করে দিল। ঈশান কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলল। দরজার পাশে দেওয়ালে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে আছে আরশি। মুখে কালো কালো দাগ পড়ে গেছে কান্না করার ফলে। গায়ের শাড়িটাও এলোমেলো হয়ে গেছে, কুচিও হালকা খুলে গেছে। ঈশানের আরশিকে দেখে কেমন যেন মায়া মায়া জন্ম গেল। সে আরশিকে কোলে নিতে গিয়েও থেমে গেল। না, ওকে আমি টাচ করতে পারবো না। হাত ধরতাম বলেই চরিত্রহীন বলতো, আর এখন কোলে নিল তো। ঈশান আরশির সামনে হাঁটু গেড়ে বসে ওকে ডাকতে লাগলো, ইয়ে, এই মেয়ে, এই ওটো। ঈশানের ডাক শুনে আরশি ফিটফিট করে চোখ তুলে তাকালো। ঈশান খেয়াল করলো আরশির চোখ ফুলে গেছে হয়তো বেশি কান্না করার কারণে। এই উঠে এসে রুমে শুয়ে পড়ো, আমি রুমে শুলে তুমি কোথায় ঘুমাবে? এসব নিয়ে তোমায় চিন্তা না করলেও চলবে। আরশি উঠতে যাবে অমনি ওর শাড়ির সব কুচি খুলে গেল। কুচি খুলে যাওয়াতে পেটও দেখা যাচ্ছে। একরাশ ভালো লাগা আর মুগ্ধতা ঈশান আরশির পেটের দিকে তাকিয়েছে এক দৃষ্টিতে। ঈশানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আরশি তাড়াতাড়ি শাড়িটা টেনে পেট ঢাকলো। ঈশান একবার ভ্রুকুঁচকে আরশির দিকে তাকিয়ে তাড়াতাড়ি পিছন ফিরল। বড় বড় কয়েকটা শ্বাস নিয়ে টেনে বলল, পরবর্তীতে কাপড় চোপড় ভালো করে মেনটেন করবে। কথাটা বলে সে আরশির সামনে আরশির সামনে থেকে চলে গেল। টলমল হয়ে রুমে ঢুকে চারদিকে একবার চোখ বুলালো, রাতে পরে ঘুমানোর মতো কিছু আছে কি না। না নেই, চারদিকে শুধু ঈশানের জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সে নিজের পরনে থাকা শাড়িটাকে ভালো করে সেফটি পিন দিয়ে আটকে দিল। খিদেও লেগেছে অনেক, রাত সোয়া বারোটা বাজে, মাথা ব্যথাও করছে। আরশি আর কোনো উপায় না পেয়ে খাটে শুয়ে পড়ল। ঈশান প্লেটে করে ভাত আর মাংসের ঝোল এনে রুমে ঢুকলো। প্লেটটা সেন্টার টেবিলের উপর রেখে খাটের দিকে তাকিয়ে দেখলো আরশি এলোমেলো হয়ে ঘুমিয়ে আছে। ঈশানের ইচ্ছে হচ্ছে আরশির চুলগুলোতে একবার হাত বুলিয়ে দিতে, কপালে পড়ে থাকা বেবি হেয়ারগুলোকে ঠিক করে দিতে, কপালে একটা একটা চুমু দিতে, কিন্তু সে পারবে না। ঈশান ইমোশনাল হয়ে যাচ্ছে। কিছুক্ষণ চোখ বন্ধ করে দু হাত মুঠো করে দাঁড়িয়ে নিজেকে ঠিক করলো। কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম হাত দিয়ে মুছে আরশির কাছে গিয়ে ওকে ডাক দিল, এ আরশি, উঠো উঠো। আরশি শুধুমাত্র তখন ঘুমের রাজ্যে তলিয়ে গেছিল, যেটাকে কাঁচা ঘুম বা গভীর ঘুম বলে। অনিচ্ছা থাকা সত্ত্বেও সে চোখ মেলে তাকালো। ঈশানকে ওর সামনে দেখে কিছুটা হক চুকে গেল। জলদি করে শাড়ির আঁচলটা ঠিক করে উঠে বসলো। ঈশান আরশির দিকে দিক থেকে চোখ সরিয়ে বলল, টেবিলে খাবার রাখা আছে, ফ্রেশ হয়ে এসে খেয়ে শুয়ে পড়ো, কেউ আর ডাকবে না। আর তোমার সব কাপড় চোপড় মা রুমে আছে, সকালে সব কাপড় পেয়ে যাবে। তুমি খেয়েছো? আমি খাওয়া না খাওয়া তাতে তোমার কি? আর শোনো আরশি, তুমি আমাকে তুমি করে বলবে না। তাহলে কি বলবো? আপনি করে বললে বলবে, কারণ আমি তোমার কি? নাথিং। আর বেশি প্রশ্ন না করে এসে খাবার খেয়ে আমায় উদ্ধার করো, তা না হলে তো কয়দিন পর পাড়ায় পাড়ায় রটিয়ে পড়বে ঈশান খারাপ ছেলে। আরশি বেঞ্চি কেটে উঠে বাথরুম চলে গেল। ঈশান ফ্লোরে একটা বালিশ ফেলে দিল আর নিজে খাটে শুয়ে পড়ল। মুখটা হাত দিয়ে মুছতে মুছতে বাথরুম থেকে বেরিয়ে আসছিল আরশি। ফ্লোরে বালিশ আর খাটে ঈশানকে শুয়ে থাকতে দেখে সে ভালোভাবে বুঝতে পারলো তার জায়গা মেঝেতে। কোনো রকমে খাবারটা খেয়ে মেঝেতে সে শুয়ে পড়ল। সকালে পাখির কিচিরমিচির আওয়াজে ঘুম ভাঙল ঈশানের। নিবু নিবু করে চোখ মেলে তাকিয়ে দেখল ওর বুকে আরশি মাথা রেখে ঘুমিয়ে আছে। ঈশানের মনের মাঝে ভালো লাগা কাজ করছে। এই দিনটির জন্য সে কত অপেক্ষা করেছিল। হঠাৎ কি মনে হতে সে আরশিকে দুহাত দিয়ে টেনে দূরে সরিয়ে দিল। কাদের কারো হাতের স্পর্শ পেয়ে আরশিও ঘুম ভেঙে গেল। সে ঈশানকে তার কাছে দেখে চমকে গেল। তুমি নিজে জেনে আমাকে কষ্ট দিতে চাও, তাই না? আমি আপনাকে কখনো কষ্ট দিলাম? তোমার সাহস হয় কি করে আমার বুকে মাথা রেখে ঘুমানোর? এই বুকে মাথা রাখার অধিকার তুমি হারিয়েছো আরশি। তোমাকে আমি মেঝেতে শোয়ার জন্য বলেছি, কিন্তু তুমি আমার খাটে কি করছো? ওই আসলে আমি মেঝেতে কখনো ঘুমাইনি তো, তাই শরীরটা ব্যথা করছিল বলে খাটে গিয়েছিলাম, কিন্তু আপনার বুকে কিভাবে মাথা রাখলাম বুঝতে পারিনি। আমি দুঃখিত, এমন ভুল আর কখনো হবে না। শরীরে হাজার ব্যথা করলেও আমি মেঝেতেই শোবো। আর সে মুখটা গোমড়া করে বাথরুমে চলে গেল। ঈশান চোখ বন্ধ করে আছে, হয়তো আরশিকে সে একটু বেশি দিয়ে ফেলেছে, কিন্তু সেই বা কী করবে? এত কাছে ভালোবাসা মানুষটাকে দেখলে যে কেউ ইমোশনাল হয়ে যাবে। প্রিয় মানুষটাকে একবার ছুঁয়ে দেখবার শখ জাগবে। ঈশান এসব ভাবতে ভাবতে আবার ঘুমিয়ে গেল। আর সে অনেকক্ষণ ধরে বাথরুমে দাঁড়িয়েছে। এক শাড়ি পরে থাকতে থাকতে এখন শরীর চুলকাচ্ছে। শাওয়ার করতে ইচ্ছে করছে, কিন্তু তার কাপড় তো নেই। আস্তে আস্তে বাথরুম থেকে বেরিয়ে সে ঈশানের কাবার্ড খুললো, যদি কিছু পরার মতো পাওয়া যায় তো। কাবার্ডের সব জায়গা দেখলো সে, কিন্তু কোথায় কিছু নেই পরার মতো। হঠাৎই তার চোখ পড়লো কাবার্ডের এক কোণার দিকে, যেখানে দুটি শাড়ি রাখা, একটা লাল আর একটা নীল, সাথে আবার ম্যাচিং করে ব্লাউজ আছে। এই দুই কালার আরশির খুব পছন্দ। সে খুশি মনে নীল শাড়িটা নিয়ে বাথরুমে চলে গেল। চোখে মুখে পানি ছিটে পড়তে ঈশানের ঘুম ভেঙে গেল। দুই চোখ ডলে সামনে থাকতে দেখলো আরশির চুল ঝাড়ছে আর তার চুলের পানি ঈশানের চোখে মুখে পড়ছে। পিঠ বেয়ে বিন্দু বিন্দু পানির কণা নিচে গড়িয়ে পড়ছে। বেবি হেয়ারগুলো লেপ্টে কপালে বসে আছে। ঈশান এক মুহূর্তের জন্য ঘরে চলে যাচ্ছে। আস্তে এগিয়ে পিছন দিকে জড়িয়ে ধরলো আরশিকে। হঠাৎ এভাবে আরশিকে জড়িয়ে ধরাতে আরশি হকচকিয়ে গেল, পাশাপাশি রাগ হচ্ছে তার। ঈশানের হাত পেট থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু ঈশান নড়ছে অবধি না। আরশি আর কোনো উপায় না পেয়ে ঈশানের হাতে চিমটি বসিয়ে দিল। হাতে চিমটি কাটাতে ঈশান আরশিকে ছেড়ে দূরে সরে গেল। এতক্ষণ কি করছিলাম সেটা ভেবেই নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। আর এদিকে আরশি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে দেখে তার আরো ভীষণ রাগ হচ্ছে। সে আরশির দিকে দু কদম এগিয়ে গিয়ে বলল, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।